তো আমরা গাড়ি খুলতেছি, তো গাড়ির যে এমন একটা অবস্থায় দেখেন কি হয়েছে অবস্থা, মাটির তরল পড়ে গেছে গাড়িটার মধ্যে, দেখছেন? আর এই যে মাকড়সা জ্বালছি গাড়ির মধ্যে, দেখছেন মাকড়সা ঘর বাঁধছে। ভাই আমার গাড়ি চালাই শুধু, কিন্তু কি গাড়ি যত্ন করে না। দেখেন অবস্থা একবারে বাজে হয়ে গেছে। গাড়িটা নেওয়ার প্রায় হলো আপনার 1 বছর
22 সালের জানুয়ারি মাস।
2 বছর বয়স গাড়িটা, কিন্তু গাড়িটা ওভাবে চালায় নাই, গাড়িটা শুধু ফালা রাখছিল। বাইরে অতটা ইম্পর্টেন্ট কাজ নাই তো, না থাকার কারণে
4,500।
4,500 কিলোর মধ্যে কিন্তু ফুয়েল পাম্পটা গেছে এটার। এই দেখেন না, এই দেখেন মাকড়সার জালসি ফ্যানের বাতাসের মধ্যে খালি ঘুরতেছে, এই দেখেন, এই দেখেন।